আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইমানদার বান্দারা, তোমরা আমি রাব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে ভয় করো যেমনটা ভয় করা উচিত, আর তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদেরকে মুসলমান হওয়ার জন্য। এখন মুসলমান বলতে কি বোঝায়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, তোমরা তোমাদের রবকে, তোমাদের মনিবকে, তোমাদের মালিককে, তোমাদের মাবুদকে, তোমাদের আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলেই হবে না, রবকে, আল্লাহ রাব্বুল আলামিনকে যেমনটা ভয় করা উচিত প্রয়োজন, ঠিক তেমনটা তোমরা ভয় করো। এরপরে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না তোমরা মুসলমান না হবে। আচ্ছা, এখন বলেন তো আমার কথা কি আপনারা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের প্রথম অংশে বলছেন হে ঈমানদাররা। কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। এই পয়েন্টে একটু মনে রাখবেন। আল্লাহ বলছেন হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন? আল্লাহকে। এরপরে বলছেন হাক্কা তুকাতিহি, এমন ভাবে ভয় করো যেমনটা তোমাদের রবকে, তোমাদের মালিককে ভয় করা উচিত। এরপরে এই আয়াতের শেষের অংশে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না তোমরা মুসলমান না হবে। তাহলে দেখেন তো এই আয়াতের মধ্যে আল্লাহ প্রথমে বলছেন হে ঈমানদাররা, তোমরা রবকে ভয় করো, আর আয়াতের শেষে বলছেন তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না তোমরা মুসলমান না হবে। এখন প্রশ্ন হতে পারে যে যারা ইমানদার তারা কি মুসলমান নয়? অবশ্যই মুসলমান। যারা ইমানদার তারা অবশ্যই মুসলমান। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শেষের দিকে কেন বললেন যে হে ইমানদাররা, ইমানদারদের কি বলছেন তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না তোমরা মুসলমান না হবে? এই মুসলমান বলতে কি বোঝায়? আচ্ছা বলেন তো, আমরা সবাই মুসলমান কিনা? আমরা সবাই মুসলমান। এখন মুসলমান বলতে আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝিয়েছেন? অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদাররা তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ঈমানদারদেরকে আল্লাহ ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, হে ঈমানদাররা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন প্রশ্ন হলো, মুসলমান কখন আমরা প্রকৃত মুসলমান হব?
কখন আমরা প্রকৃত মুসলমান হব? আমরা প্রকৃত মুসলমান তখনই হব যখন আমরা রবের আদেশ এবং নিষেধগুলা পরিপূর্ণভাবে মেনে নিব, পালন করব, তখনই আমরা প্রকৃত মুসলমান হতে পারব। প্যারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা আমি রাব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে ভয় করো যেমনটা ভয় করা উচিত, আর তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাদেরকে মুসলমান হওয়ার জন্য। এখন মুসলমান বলতে কি বোঝায়? সহজ ভাষায়, গ্রাম্য ভাষায়, আঞ্চলিক ভাষায় আমি বলতেছি মুসলমান কাকে বলে। আমরা সবাই ইসলাম ধর্মের অনুসারী। আপনি মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেন অথবা আপনি জন্মগতভাবে আপনি মুসলমান হলেন। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আপনি আমি যখন আত্মসমর্পণ করলাম, ইসলামের মধ্যে প্রবেশ করলাম, ইসলামের মধ্যে প্রবেশ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমরা সুদের লেনদেন তোমরা করবে না। দেখেন তো বর্তমান সমাজের মধ্যে সুদের ব্যবসা আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হও। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম ঘোষণা করেছেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই সুদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবেন না। আপনি নামাজ পড়ার জন্য যখন মসজিদে আযান দেওয়া হয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, আপনি মুয়াজ্জিন সাহেবকে প্রশ্ন করেন, মুয়াজ্জিন সাহেব নামাজের দিকে আসলে ফায়দা হবে কি? মুয়াজ্জিন সাহেব আপনাকে আপনার প্রশ্নের জবাব দিয়ে বলেন, হাইয়া আলাল ফালা, এসো কল্যাণের দিকে। আপনি নামাজ পড়বেন, আপনার কপাল খুলে যাবে, আপনার কল্যাণ হবে। বলেন সুবহানাল্লাহ। এই যে নামাজ পড়ার জন্য মসজিদে আযান দেওয়া হয়, বলেন তো মসজিদে নামাজ পড়ার জন্য আযান দেন মুয়াজ্জিন সাহেব, আযান শোনার পরে কয়জন মানুষ মসজিদে আমরা নামাজ পড়ার জন্য যাই? কয়জন যান? আনুজানি গ্রামের মধ্যে আনুমানিক কতজন ভোটার হবেন? ভোটারের সংখ্যা জানা আছে এই গ্রামের মধ্যে কতজন হবেন? প্রচুর ভোটার। দেখেন তো আপনাদের এই মসজিদ, আপনাদের এই গ্রামের এই মহল্লার যে মসজিদ, যখন এশার আজান হয় বা ফজরের আজান হয়, এই যে শীত মৌসুম চলতেছে, এই শীতের মৌসুমে যখন মুয়াজ্জিন সাহেব বলেন আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম, এই ধ্বনি শোনার পরও কয়জন মসজিদের দিকে ছুটে যান? ছুটে যাই না। কেন যাই না? কারণ আমার মন মস্তিষ্ককে এখনো ইসলামের মধ্যে ভালোভাবে সাবিত করতে পারি নাই, ঢোকাতে পারি নাই। মুসলমান বলতে কি বোঝায়? একেবারে সহজ ভাষায় একটি উদাহরণ দিতেছি। মানুষ যখন মৃত্যুবরণ করেন, আনুজানি গ্রামের মধ্যে কি মানুষ মারা যাওয়ার পরে যখন লাশ দৌত করা হয়, এই লাশকে কারোর সাথে কথা বলতে পারে?
একটু আওয়াজ দিয়ে বলবেন, লাশ কি মানুষের সাথে কথা বলে? কথা বলে না। মনে করেন একজন মানুষ মারা গেলেন, মারা যাওয়ার পরে মানুষটাকে আমরা দৌত করি। মানুষটাকে, ওই লাশটাকে দৌত করার জন্য আমরা যে পানি ব্যবহার করি, এই পানিটা কতটুকুন গরম থাকে একটু বলেন তো? খুব বেশি গরম নাকি খুব বেশি ঠান্ডা থাকে? উষ্ণ গরম। কি গরম? উষ্ণ গরম থাকে। এখন কেউ যদি বলেন যে না, এই লাশকে দৌত করার জন্য টাটকা ফুটন্ত পানি দিয়ে লাশটাকে দৌত করব। জীবন্ত অবস্থায় একজন মানুষ যখন গরম পানি হাতের মধ্যে নেয়, তখন এই গরম কি সহ্য করতে পারে? পারে না। মানুষটা মারা যাওয়ার পরে যখন তার শরীরের মধ্যে গরম পানি ডালা হয়, এই লাশটা কি বলতে পারে যে আমার শরীরের মধ্যে এখন গরম পানি দিতেছ, তোমার আরেকটু ঠান্ডা পানি দাও? বলতে পারে? পারে না। আবার আপনি যদি এই গরম পানির বিপরীতে বিশাল হিম শীতল পানি যদি তার শরীরের মধ্যে ডালেন, এই লাশের কি ক্ষমতা আছে আপনাকে আমাকে বলার যে ভাই, আমার শরীরের মধ্যে তুমি হিম শীতল ঠান্ডা পানি ডালতেছ, আমার শরীরের মধ্যে এত ঠান্ডা পানি তুমি ডালবে না? লাশ কি বলতে পারে? বলতে পারে না। এই লাশকে আপনি যেইভাবে দৌত করবেন, লাশ একেবারে নিশ্চুপ নিথর দেহ নিয়ে আপনার সামনে শুয়ে থাকে। আপনার ইচ্ছা মতো আপনি লাশকে দৌত করেন কিনা? করেন। ইসলাম এবং মুসলমানের সম্পর্ক ঠিক তেমনি। আপনি মুসলমান হয়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আপনি মুসলিম, আপনি ইসলামের সামনে, রবের হুকুমের সামনে, রবের আদেশের সামনে আপনার মস্তককে ঠিক এমনই ভাবে আপনি নত করে দিবেন যে রব আপনি যেই অর্ডার করবেন সেই অর্ডার আমি মাথা পেতে নিতে বাধ্য। তার নামই হচ্ছে মুসলমান। কথা কি বোঝাতে পারলাম?